একজন বলে আমি ভিয়েতনামে একজন বলে আমি ইউএসএতে আমি আপনাকে গানেও দেখছিলাম নতুন কোন গানে কি দেখব সামনে আমি চাই আমি জানি না কেমন করে হবে সেটা সম্ভব বাট আমি অ্যাকচুয়ালি চাই কারণ আমার মা এটা অনেক পছন্দ করে সো আম্মুকে হ্যাপি করার জন্য হলেও যদি আমার কি বলে গানের লিস্টে কিছু যদি গান যদি থাকে তাহলে খারাপ না আর কি যদি প্রপার গাইতে পারি অ্যাকচুয়ালি না যেটা রিলিজ করছিলেন ওটা তো অনেকে পছন্দ করছে কমেন্ট বক্সে একটু দেখলে দেখা যায় জি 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 আমার মনে আছে শুটিং এর মধ্যে মোশারফ ভাই স্পেশালি তো আমরা গুনগুন করে মাঝে মাঝে গান গাই তো মোশারফ ভাই মানে ম্যাক্সিমাম শুটিং এর মধ্যে আমাকে বলে যে আচ্ছা এই গানটা গা ওই গানটা গা ব্যাপারগুলো আসলে এইরকম উনিও তো অনেক সুন্দর গান গায় বাট আমরা একজন একজনকে জানি যে আমাকে এরকম বিভিন্ন নাটকের মধ্যে একটা দুইটা লাইন গাইতে বলে তো আমার আমার কলিগরা আমাকে অনেক ইন্সপায়ার করেছে বা আমাকে যখন কখনো কেউ বলে একটা ছোট্ট মজার ঘটনা আচ্ছা একদিন শুটিং হচ্ছে বা আমি আমি আর সজল তো আমরা সারাদিন আমি গুনগুন করছি গান গাচ্ছি গান গাচ্ছি তো ওপরে হচ্ছে আগুন ভাই শুটিং করছিল তো আগুন ভাই নিচে আমাদের সাথে দেখা করতে এসেছে সন্ধ্যার সময় তো সজল ওয়াজ লাইক ও প্রভা কিন্তু খুব সুন্দর গান গায় আর প্রভা একটা গান গাতো তো আমার আর কোনো গান মনে পড়ছে না আমি এত বেশি একটা গান গেয়ে ফেললাম কারণ ইনস্ট্যান্ট আমি আসলে খুবই অপ্রস্তুত হয়ে গেছি

প্রোগ্রাম হয় সবার সাথে সবার দেখা হয় কারণ আসলে শুটিং তো কয়েকজন কলিগ মিলে হয় সবার সাথে রেগুলার দেখা হয় না স্পেশালি ডিরেক্টর প্রডিউসার এদের কারোর সাথেই আসলে ওইভাবে রেগুলার দেখা হয় না তো এরকম একটা গেট টুগেদার এভরি ইয়ার যে করে এটা খুবই খুবই ভালো ইনিশিয়েটিভ সবার সাথে দেখা হয়